আসসালামু আলাইকুম, হ্যালো জনগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা সবাই ফুল দেখবেন, ঠিক আছে? আর ভিডিওতে শুরুতেই বলতাছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ, আমাদের এই চ্যানেলটা নতুন, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন প্লিজ, ঠিক আছে? এবং আমাদের পাশে থাকবেন। তো আগে দুই একটা রেট দেখাই, তাহলে বিষয়টা বুঝতে পারবেন ক্লিয়ারলি। তো যে এখানে দেখেন একটা লাগা আছে দশ জিবি, একজন চাইছে দশ জিবি, রেট একশো চল্লিশ, একশো চল্লিশ, ঠিক আছে? তো এটা একশো পঁয়ত্রিশ পর্যন্ত চলে বর্তমানে। আর এগুলো মেয়াদ নিয়ে টেনশন নেই, মেয়াদ এক মাস, ঠিক আছে? সব কিছুর অফারের মেয়াদ এক মাস, মেয়াদ নিয়ে কোনো ঝামেলা নাই। তো আরেকটা অফার যদি দেখেন যে দশ জিবি তিনশো মিনিট চাইছে একজনে, রেট দিচ্ছে দুইশো সত্তর, এখানে রেট দিয়ে দুইশো পঁয়ষট্টি। আপনি যার থেকে রেট কমে পাবেন তার থেকে অফার নেবেন, সমস্যা নেই, ঠিক আছে? অনেকজন অনেক সময় রেট দিবে, রেট একটু খুঁজবেন যে কে কম দিল, ঠিক আছে? আর আশা করি রেসপন্স সাথে সাথে রেসপন্স পাবেন। রাত্রের বাজে এখন দশটা সাঁইত্রিশ, এখন দেখেন টাইমটা দেখেন দশটা সাঁইত্রিশ, এবং উপরে আমার স্ক্রিন উপরে টাইমটা দেখেন দশটা সাঁইত্রিশ, ঠিক আছে? তো এরপরেও কিন্তু কেনা বেচা চলতেছে গ্রুপে। আর বর্তমান সদস্য আছে আমাদের গ্রুপে আটশো তেত্রিশ জন, ঠিক আছে? এগুলো সব ভেরিফাই সদস্য। আর টু গ্রুপে আছে আপনার দুইশো উনষাট সদস্য, ঠিক আছে? তো বর্তমানে একটা কিন্তু কমিশন চলতেছে আমাদের এই গ্রুপে, কমিশন চলতেছে। এমনিতে জয়েন্ট ফি আসলো চারশো টাকা, তারপরে করছিলাম লাস্ট তিনশো টাকা। আর বর্তমানে এখনও বরকা ঈদ পর্যন্ত, মানে সামনের বরকা ঈদ পর্যন্ত আপনার কমিশন চলবে দুইশো টাকা, মাস্ট বি দুইশো টাকা চলবে, ঠিক আছে? হাউস গ্রুপে এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না, হয়তো সামনে এই সুযোগ নাও পাইতে পারেন, ঠিক আছে? কারণ বর্তমানে হাউস গ্রুপের জয়েন্ট ফি বর্তমানে সব জায়গায় পাঁচশোর নিচে নাই কোনো জায়গায়, পাঁচশো এক হাজার। তো এই হিসাবে আমরা বর্তমানে সর্বোচ্চ কম নেওয়ার চেষ্টা করতেছি। এখন বাজে দশটা আটত্রিশ, এখনও দেখেন কীরকম রেট টেট চড়তেছে, ঠিক আছে? তো যারা যারা জয়েন হতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে অফলাইন অনলাইনে কল দিতে পারবেন। আর আরেকটা বিষয় অবগত করে দিই, অনেকজনে বলেন যে ভাই মানে অফলাইনে কল দেন বা হোয়াটসঅ্যাপে কল দেওয়ার পরে বলেন যে ভাই কী কী লাগবে বা আসুক বিষয়। তো যখন আপনাদেরকে ফর্মটা দেওয়া হয় তখন বলেন যে ভাই এগুলো ডকুমেন্ট ভাও হয় না, সংগ্রহ করতে লাগে, মানে জামের অনেক কিছু বলেন, ঠিক আছে? তো তার জন্য আজকে একটু আপনাদেরকে ফর্মটা দেখাই, যেন নক দেওয়ার পরে সাথে সাথে ফর্মটা মানে ডকুমেন্টগুলো দিতে পারেন, ঠিক আছে? ডকুমেন্টগুলো সবাই একটু ফ্লো করবেন। এখানে লাগবে আপনার প্রথম লাগবে আপনার জাতীয় জাতীয় পরিচয়পত্র, মানে I D card, form part back part, ঠিক আছে? তারপর লাগবে আপনার দুই কপি ছবি, সদ্য তোলা ছবি, মানে একদম স্পষ্ট ক্লিয়ার তোর ছবি এই। আর তার তৃতীয় তিন নাম্বার আছে আপনার আব্বু আম্মুর আইডি কার্ডের ছবি, মানে আইডি কার্ডের ফটোকপি বা আইডি কার্ডের ছবি দিলেন, ফর্ম পার্ট ব্যাক পার্ট। চার নাম্বার আছে আপনার আব্বু আম্মুর মোবাইল নাম্বার, আপনার বাবার মামার যার দেন মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে?
আর পাঁচ নাম্বার আত্মীয় স্বজন, যেমন দেওয়া আছে যে বোন, দুলাভাই, স্ত্রী, শ্বশুর, বড় মামা, বড় ভাই, এগুলো দেওয়া আছে। অন্য একজনের বিয়ে শাদী করেন নাই, তার তো স্ত্রী থাকবে না বা শ্বশুর থাকবে না, তো ওই ক্ষেত্রে আপনি আপনার চাচা, ফুবা, খালা, খালো যারই দেন, মিনিমাম তিনটা নাম্বার লাগবে মাস্ট বি, ঠিক আছে। আচ্ছা, আর রেফারেন্স যদি কারো রেফারেন্স জয়েন হন তাহলে রেফারেন্স নাম্বার, আর যদি ইউটিউব থেকে আসেন তাহলে রেফারেন্স লাগবে না, ঠিক আছে। আর আপনার যা দু তিনটা মোবাইল নাম্বার, মানে বিকাশ নাম্বার বা রকেট নাম্বার, যেগুলো নাম্বার সেগুলো নাম্বার লাগবে। আর কারো ক্ষেত্রে ডকুমেন্ট ভিডিও কলে দেখাতে হয়, যার নাম্বার লেখা আছে সবগুলো ডকুমেন্ট ভিডিও কলে দেখাতে হবে। এটা সবার ক্ষেত্রে না, যাদের ক্ষেত্রে সন্দেহ হয় ডকুমেন্টগুলো তাদের ক্ষেত্রে ভিডিও কল দেখা দেখাতে হবে। তারপর লেখা আছে কারেন্ট বিল কাগজ, তো আপনার এলাকায় যে কারেন্ট বিল দেন ওই কারেন্ট বিল কাগজ লাগবে একটা, ঠিক আছে। আর আপনার অভিভাবক, এটা আপনার বড় ভাই হতে পারে, বাবা হতে পারে, মামা হতে পারে, এটা যার অভিভাবক নাম্বার দেন সমস্যা নেই দেন। আর পরবর্তী এগারো নাম্বার আসে মাসিক চার্জ, এটা তিন মাস পর পর কিন্তু আমাদের গ্রুপে একটা মাসিক চার্জ আছে, ঠিক আছে। তো তিন মাস পর পর পঞ্চাশ টাকা মাসিক চার্জ, এটা বাধ্যতামূলক সবার জন্য দিতে হবে গ্রুপে থাকতে হলে, ঠিক আছে। আর বর্তমান জয়েন্ট ফি দুইশো টাকা রাখা হচ্ছে, বর্তমান জয়েন্ট ফি দুইশো টাকা রাখা হচ্ছে। আর ডকুমেন্ট যেহেতু দেখাইলাম আমি সব ফর্মটা একটু যখন আমাদেরকে নক দিবেন ডকুমেন্ট সব কিছু সংগ্রহ করে তারপর নক দিন, ঠিক আছে। তাহলে আশা করি অতি দ্রুত আপনারা জয়েন হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।